ভাষা শহীদদের বহিরাগত বলেও নীরব প্রশাসন। কংগ্রেস নেতার তীব্র প্রশ্ন, কেন এখনও গ্রেপ্তার নয় কেমপ্রাই?
যে বর্তমান সরকার কিভাবে বাঙালি কৃষ্টি সংস্কৃতি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের আঙ্গুলি হেলনে আজকে আমাদের শহীদদের প্রতি অপমান করা হচ্ছে।
অভিজিৎ পালের কড়া সুর, ভাষা শহীদদের অপমান সমাজের বিরুদ্ধে অপরাধ। রবীন্দ্রসঙ্গীত নিয়ে বিজেপির রাষ্ট্রদ্রোহ মামলা প্রসঙ্গে কটাক্ষ। তাহলে কি প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও মামলা করবে বিজেপি? ভাষা শহীদদের বাংলাদেশি ও বহিরাগত বলে অপমানজনক মন্তব্য করে প্রবল বিতর্কে জড়িয়েছিলেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেমপ্রাই। অসমের বাঙালি সমাজে তীব্র ক্ষোভ ছড়িয়েছে এই বক্তব্যে। কিন্তু অবাক করার মতো বিষয়, এত বড় উস্কানিমূলক মন্তব্যের পরও এখনও কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্নই তুললেন কংগ্রেস নেতা অভিজিৎ পাল। শনিবার তিনি cachar এর সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে দেখা করে কেমপ্রাইয়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানান। বৈঠকের পর অভিজিৎ পাল জানান, এসপি আশ্বাস দিয়েছেন যে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে অভিজিৎ পালের বক্তব্যে ক্ষোভের ঝাঁঝ স্পষ্ট, যে ব্যক্তি ভাষা শহীদদের অপমান করার দুঃসাহস দেখায় সে শুধু আইন নয়, সমাজের কাছেও ক্ষমার অযোগ্য। প্রশাসন যদি এমন মন্তব্যকারীদের বিরুদ্ধে নীরবে থাকে, তবে তা অন্যদেরও সাহস যোগাবে। এদিকে শ্রীভূমি জেলা কংগ্রেস কার্যালয়ে রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়া নিয়ে বিজেপির মামলা করার প্রসঙ্গেও বিজেপিকে একহাত নেন অভিজিৎ পাল। কটাক্ষ করে বলেন, এই গান তো প্রধানমন্ত্রী নিজেই পশ্চিমবঙ্গের জনসভায় গেয়েছেন, তাহলে কি বিজেপির প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করবে?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অভিজিৎ পালের এই মন্তব্যের স্পষ্ট বার্তা, বিজেপি ধর্ম দেশপ্রেমের নামে বিভাজনের রাজনীতি করছে, আর কেমপ্রাইয়ের মতো ব্যক্তিরা সেই বিভাজনের আগুনে ঘি ঢালছে। ভাষা শহীদদের অসম্মান, রবীন্দ্রসঙ্গীতে রাষ্ট্রদ্রোহের অভিযোগ, একদিকে নীরব প্রশাসন, অন্যদিকে রাজনীতির নোংরা খেলা। প্রশ্ন একটাই, এই নীরবতা কি কেমপ্রাইদের আরো উস্কে দিচ্ছে না?
আমরা সবসময় এই এগারো জন শহীদকে আমরা আজকে শ্রদ্ধা সহিত স্মরণ করি এবং এই এগারো জন শহীদকে নিয়ে এই অপমান করাটুকু গোটা বাঙালি সমাজকে অপমান করা হয়েছিল। তাই সেটার বিরুদ্ধে আমরা এফআইআর করেছিলাম এবং এফআইআর রেজিস্টার হয়েছে। ইতিমধ্যে আজকে আমরা এসেছিলাম, এসপির সাথে দেখা করেছি, এসএসপি কে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আজকে প্রায় চার দিন হওয়ার পরও সেই কেসের এখন পর্যন্ত উনি কি পদক্ষেপ নিয়েছেন। তো এসএসপি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি ইনকোয়ারি চালিয়ে যাচ্ছেন এবং মুক্তেশ্বর ক্যাম্পায় যেহেতু অন্য ডিস্ট্রিক্টে বসবাস করে সেই ব্যাপারে উনি সেই ডিস্ট্রিক্টের এসপির সাথে যোগাযোগে আছেন। অতি সত্বর সেটা উনি আমাদের মানে বাংলা ভাষার যে অপমান করা হয়েছে, মাতৃভাষার যে মাতৃ যারা শহীদ হয়েছিলেন তাদেরকে যে অপমান করা হয়েছে সেই শহীদদের অপমানের উনি ব্যবস্থা নেবেন। সেটা বাংলা মানে barak উপত্যকার প্রত্যেক মানুষের সেটা আবেগ, সেই আবেগের প্রতি উনি সম্মান জানিয়ে বলেছেন যে আইন সেটা সঠিক পথে এগিয়ে যাচ্ছে এবং খুব শীঘ্রই সেটা পদক্ষেপ নেওয়া হবে। আজকে সকালবেলা দেখা গেছে যে মুক্তেশ্বর ক্যাম্পাই নাকি একটা <clears throat> ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটাও কোনো গঠনমূলক পোস্ট নয়। উনি লিখেছেন যে সরি, barak উপত্যকা সব বাঙালি বিদেশি নয়, সেটা ও কে সার্টিফিকেট দেবে barak উপত্যকা বাঙালি কে বিদেশি কে স্বদেশি? সে এগারো জন শহীদকে অপমান করেছে। এখানে যে বাঙালি স্বদেশি না বিদেশি সেটা মুক্তেশ্বর কমতাইকে কে অধিকার দিল? সেটা আজকে প্রায় ছয় দিন যাওয়ার পরও এখন পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীকে দেখি ছোট ছোট ব্যাপার নিয়ে মুখ্যমন্ত্রী নাক গলাতে, মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা দেখি, কিন্তু এত বড় বৃহত্তর বাঙালি সমাজ যে বিশ্বের প্রত্যেক জায়গাতে সেই বাঙালি সমাজের অস্তিত্ব আছে, সেই বৃহত্তর সমাজটাকে, যে সমাজের যে আজকে এগারো জন শহীদ হয়েছেন, যারে আমরা মাতৃসম ভাবি, সেই শহীদদেরকে অপমান করার পরও আজকে ছয় দিন ধরে মুখ্যমন্ত্রীর মুখে একটা টু শব্দ করেননি। তার থেকে প্রমাণ হয় যে বর্তমান সরকার কিভাবে বাঙালি কৃষ্টি সংস্কৃতি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের আঙ্গুলি হেলনে আজকে আমাদের শহীদদের প্রতি অপমান করা হচ্ছে, কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী বা সরকারের, বিশেষ করে আমরা দেখেছি এখানে একজন মন্ত্রী আছেন, যিনি মন্ত্রী সেটাকে উনি প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি সরকারকে অনুরোধ করেছেন ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু নিজেই উনি সরকার, তারপর উনি সরকারকে অনুরোধ করেছেন, যাই হোক উনি তো প্রতিবাদ করেছেন। আরেকজন বাঙালি মন্ত্রী, assam সরকারের একমাত্র বাঙালি মন্ত্রী, যেটা নিয়ে একটু শব্দও করেননি, সেটাই লজ্জাজনক ব্যাপার। আমরা বাঙালিদেরকে, বিশেষ করে বর্তমান সরকার, assam সরকার এবং কেন্দ্রীয় সরকার, শুধু যে ভোট ব্যাংক হিসেবে সেটাকে ব্যবহার করা হয়, যে barak উপত্যকার মানুষকে ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে ওনারা শুধু ভোটটা আদায় করে নিয়ে যান, কিন্তু barak উপত্যকার মানুষ শিক্ষিত, barak উপত্যকার মানুষ ভদ্র, barak উপত্যকার মানুষ কিন্তু মানে জ্ঞানে গুণে সব দিকেই barak উপত্যকার মানুষের কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন জাতি ধর্ম বা ভাষা নিয়ে barak উপত্যকার মানুষ, এখানে মানুষের জ্ঞান বুদ্ধি কৃষ্টি সংস্কৃতির দিকে barak উপত্যকা অনেক এগিয়ে।